সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি একটা ফোন নেওয়ার জন্য আমাদের নড়াইল শেখ টেলিকমে। আপনারা সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আসলাম একটা ফোন নিতে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাদের ফোন দেখাও।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমরা যে ভিডিওটা আপনাদের মাঝে ছাড়তে পারি না, তার কারণ হচ্ছে যে আমাদের এই ফোনটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমরা যে ফোনটাতে এডিট করি সে ফোনটা নষ্ট হয়ে গেছে। তো আজকে একটা ফোন কিনতে আসছি। এই যে ফোন, আর এই যে আমাদের বড় ভাই এর কাছ থেকে, ঠিক আছে? আর আমাদের মূল শোরুমের মালিক এই যে আমাদের বড় ভাই। তা আমাদের পেজের সম্পর্কে কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। মূলত বাইরে হচ্ছে আমার অনেক পুরনো কাস্টমার, রেগুলার কেনা বেচা করে। তো আমি তাদের পেজের শুভকামনা জানাচ্ছি এবং সবাই তাদেরকে একটু সাপোর্ট করবেন। যেহেতু আমাদের নড়াইলেরই ভাই ব্রাদার, তো সবাই সাপোর্ট আশা করি পাবে।
Thank you.
এটুকু আর কি।
শেখ টেলিকম। তো এই যে ফোনটা এখন আমরা আনবক্স কি বলে, আনবক্স করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শেখ টেলিকমে চলে আসলে আপনি কিস্তির সুবিধা পেয়ে যাবেন। টেকনোর যে কোনো ফোনে আপনি মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবেন। যদিও ভাইরা ক্যাশ টাকা দিয়ে নিয়ে গেছে ফোনটা, আপনি যে কোনো টেকনোর যে কোনো ফোন আপনি কিস্তির সুবিধা দিয়ে আমাদের কাছে নিতে পারবেন। ভাইরা ইনশাল্লাহ রেগুলার আসে, আবার সামনে ইনশাল্লাহ আবার আসবে। আপনারাও অবশ্যই এই ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু না কিছু একটা গিফট পাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের সোহান সাহেবের ফোনটা এখনই আনবক্সিং করা হচ্ছে। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আমরা উপহার দিতে পারি। সেই জন্য মূলত ফোনটা আমাদের নেওয়া, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন।
এই যে ফোন, তো আমরা এখন অন করবো, আপনারা শুধু আমাদের সাথে থেকে দেখতে থাকুন। সাথে কি কি আছে আরো দেখাচ্ছি, আসেন। ব্যাক কভার পেয়েছি, ঠিক আছে? জোস একটা কভার।
এটাই 45 ওয়াটের 5000,
45 ওয়াট ফাস্ট চার্জার,
আছে।
ও টাইপ সি। তারপরে সাথে পেলাম একটা টেকনো নোটবুক, যাতে অনেক কিছু লেখা আছে, ঠিক আছে? এত কিছু পড়ে ফোনে পারবো না ভাই। তো আসেন ফোনটা অন করি।
ও নাইস একটা লোগো দিছিল, ঠিক আছে? যাই আপনারা দেখেন শুধু ফোনটা।
আর আমাদের নড়াইলে হাসপাতাল মার্কেট, শেখ টেলিকম, এখানে আসলে আপনারা সকল প্রকার যাবতীয় ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সবাই এখানে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন, নগদ পেমেন্টে খুব ডিসকাউন্ট পাবেন, সমস্যা নাই। ভাই, কিছু বলবেন?
হ্যাঁ, আপনাদের নাম বললে হচ্ছে কিছু গিফট থাকবেই।
আলহামদুলিল্লাহ, আমাদের SF নড়াইলের পক্ষ থেকে নাম বললেই কিছু একটা গিফট থাকবে, সবাই আসবেন অবশ্যই।
তো অবশেষে ফোনটা কিনে ফেললাম। এই যে আমাদের বড় ভাই ফোনটা দিচ্ছে, ফোনটা নাও। তো সবাইকে অনুরোধ করে বলতেছি, যদি কেউ ফোন টোন কিনেন তাহলে অবশ্যই শেখ টেলিকম, আমাদের নড়াইল জেলা সদর হাসপাতাল মার্কেট।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।